ব্রেকিং নিউজ, বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে ভাড়ায় চালিত বউ। রিক্সা ভাড়া, সিএনজি ভাড়া, ভাড়ায় চালিত বাস, এত সবকিছু শুনেছেন, কিন্তু এখন নতুন এক ট্রেন্ড নিয়ে আসছেন আলম হাসান, যে কিনা এখন ভাড়ায় চালিত বউ দিয়ে ভিউ ব্যবসা করে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। এই যে দুই তিন দিন থেকে আমার ভিডিও বানাচ্ছিলাম যে আলম হাসান বউ টেরা বউ, যে কিনা একটা ভিডিওতে এই মেয়েকে সঙ্গে এনে উনি বলেছিলেন নতুন বিয়ে করেছি, ওনাকে লাল শাড়ি পরিয়ে উনি মাথায় পাগড়ি টাগড়ি দিয়ে সুন্দর করে একটা ভিডিও বানিয়েছিলেন যে এই যে আমার নতুন বউ, আমার বউকে দেখেন, এটা হচ্ছে আমার নতুন বউ, আহ বাদ দিয়ে আমি বিয়ে করছি, ঠিক আছে, এরকম কিছু বলেছিলেন। তারপরে পাবলিক যখন ইচ্ছা মতো তাকে নিয়ে কথা বলা শুরু করছে, এখন বলে যে সে নাকি তার বউ না, এটা নাকি তার ভাড়ায় চালিত বউ, তাকে নাকি ভাড়া করে আনছে ভিডিও বানানোর জন্য, এটা নাকি তাদের ছিল অভিনয়, এটা নাকি তাদের ছিল একটা ভিউ বাণিজ্য। ভালো কথা, নিজের বডি দিয়ে ভিউ ব্যবসা করছে তো করছেই, এখন যাই হারে দেখা অন্যের বউ ধরছে। চিন্তা করেন, নিজের কতগুলো বউ সবগুলো দিয়ে ভিউ বাণিজ্য করছে, করে সারে এখন তো বউ সবগুলোরে খেদাই দিছে, নিজের দোষে খেদাই দিছে বলতে তারাই দিছে, বুঝছেন, সবগুলাকে তো নিজের দোষে তাড়িয়েছে। এখন নিজের দোষে তাড়িয়ে তাড়িয়ে সেরে এখন তার ভিউ কমে গিয়েছে, এখন তার সবকিছু ইনকাম টিনকাম সব কমে গেছে। এখন সে নতুন ট্রেন্ড চালু করছে, এখন সে এইভাবে করে একটা একটা করে মেয়ে আনতেছে আর বলতেছে যে এটা আমার বউ, তারপরে আবার বলতেছে যে এটা নাটক ছিল। আবার এক ভিডিওতে বলতেছে যে আপনারা ভিডিওতে যা দেখেন সবকিছুই সত্য নয়। বলছে যে এই মেয়েকে যে ভিডিওতে এনেছিলাম, ভিডিওতে আমরা ঠিকই বলেছি এই মেয়ে হচ্ছে যে আমার বউ, কিন্তু ভিডিওর শেষে দেখেননি, ভিডিওর শেষে কিন্তু আমরা ভেঙে দিয়েছিলাম যে কিন্তু আমার বউ নয়। তারপরে বলেছে যে আপনাদের পুরো ভিডিও দেখার ধৈর্য নেই। না, বাঙালির এত ধৈর্য নাই, আপনি নিজেরা দিয়ে বুঝেন না আপনার কি পরিমাণ ধৈর্য। আপনার এতগুলো বউ একটারে রাখতে পারেন না, এখন আবার শুনতেছে আবার আরেকটা বিয়ে করবেন। এখন আবার আজকে আবার দেখলাম ভিডিও বানাইছেন কান্দা কান্দা, আমি এই জীবনে আমি তাড়াতাড়ি করে সংসারী হয়ে যাব, আমার এক্স বউ, আমার প্রাক্তন আমার নাম নিয়ে ভিডিও বানায়, তো আপনিও তো সেই প্রাক্তনের নাম নিয়ে ভিডিও বানান, এই প্রাক্তনের জন্য তো আপনাকে আরো বেশি চিনলো, তাই না? আর একের পর এক বিয়ে করলেই তো বাংলাদেশে সেলিব্রিটি, বুঝেন নাই? একের পর এক বিয়ে মানে বাংলাদেশে সেলিব্রিটি, বিচ্ছেদ মানে সেলিব্রিটি। বিচ্ছেদ মানুষ বিয়ে হওয়ার সময় দোয়া চায় না, লুকায় টুকায় বিয়ে করে, তারপরে যখন বিচ্ছেদ হয় তখন বড় করে ফেসবুকে স্ট্যাটাস দেয় আমাদেরকে বিচ্ছেদ হয়েছে গো, আমাদের ছাড়াছাড়ি হয়েছে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আগেও যেমন আমাদের সাথে ছিলেন ঠিক তেমন ভাবে আমাদের সাথে থাকবেন, এভাবে করে পোস্ট করে। এভাবে করে পোস্ট না করলে, বিচ্ছেদ না হলে, আকাম কুকাম না হলে আমাদের দেশে কেউ পরিচিতি পায় না, আর আমাদের দেশে পাবলিক এগুলা দেখতেই পছন্দ করে। হ্যাঁ, এটাই সত্য, এটাই প্রুফ, বুঝছেন? আর এই লোকরে কি বলবো, এই লোকের মানে এক একটা কথা এমন ভাবে বলে, আর এর কিছু পাগলা ফ্যান রয়েছে যেগুলা কিনা মানে চোখে প্রলোভ দেওয়া। তারা বলে যে এরকম মানে এখন তার যে এক্স ওয়াইফ আছে তাকে নিয়ে গালমন্দ করছে যে এরকম সে ভিডিও বানাচ্ছে, এই করছে সেই করছে। আরে ভিডিও বানানো তো আলম হাসানই শিখাইছে। এমন না যে আলম আলম হাসান তার বউকে পর্দায় রেখেছিল, তার বউ এখন আলম হাসানকে ছেড়ে গিয়ে ডিভোর্স হয়ে যাওয়ার পরে ভিডিও বানাচ্ছে, আর এরকম তো না। আলম হাসানই তো তাকে এই পথ দেখাই দিয়েছে, আলম হাসানই তো তাকে এই পথে নিয়ে আসছে। সে যদি ভদ্রলোক হইতো, সে যদি সত্যিকারের পুরুষ হইতো, তাহলে সে এই কাজগুলো কখনোই করতো না। সে ভিডিওর মধ্যে বউ কি করতেছে, বউ কি না করতেছে, আদরের মুহূর্ত, ভালোবাসার মুহূর্ত, ঝগড়ার মুহূর্ত, এমন কোনো মুহূর্ত নাই যে এই লোকটা ভিডিও করে নাই আর এই লোকটা ভিডিও শেয়ার করে নাই। এখন কিছু হইলেই বলে যে অমুক ভিডিও কিন্তু ছাইড়া দিব, তমুক ভিডিও কিন্তু ছাড়ি নাই, এগুলো বলে যাচ্ছে। এটা কোনো কথা হইতে পারে? একজন প্রাক্তনকে নিয়ে, যে তোমার ডিভোর্স বউ বা যে তোমার ডিভোর্সি স্বামী, ওনার যে প্রাক্তন শর্মিলা আছে তাকেও বলছি যে তোমার ডিভোর্সি স্বামী, তাকে নিয়ে কথা বলার অধিকার আর তোমার নেই। এবং সেম আলম হাসানের ক্ষেত্রেও তাই, ভালো কথা এবং খারাপ কথা কোনো কথা বলার অধিকারই আপনারা রাখেন না। আপনাদের বনিবনা হয় নাই, আপনার সাথের মানুষটা খারাপ বলে আপনি তাকে সারা জীবনের জন্য আলাদা করে দিছেন। এখন কেন তাকে নিয়ে কথা বলতে হবে? তাকে নিয়ে কথা বলা মানে এটা কোনো মানুষের কাতারে পড়ে না। আপনারা তাদেরকে নিয়ে, এক্সদেরকে নিয়ে, প্রাক্তনদেরকে নিয়ে আর কথা বললেন না, ঠিক আছে? এটাই হবে ভালো। আর হচ্ছে যে এইভাবে করে মেয়ে ধরে ধরে এনে ভিউ ব্যবসা বন্ধ করেন। বউ পরিচয় দিতে হবে কেন? বউ পরিচয় না দিয়ে বোন পরিচয় দিয়ে ভিডিও বানালে কি হইতো? না হয় কত টাকা কম ইনকাম হইতো। এত নাটক কেন করেন? নাটক আর ভাল লাগে না। বাংলাদেশে এত সব নাটক চলে, মা গো মা।